যেখানেই বসবে সেখানেই মার্কেট।
হুম হুম হুম।
তো সে আপনি ইনভেস্ট করবেন 15 থেকে 17 হাজার টাকা, আমাদের এখান থেকে রেসপন্স পাই আমরা, তারা দিনে 2 থেকে 2.5 হাজার টাকা ইনকাম করে দাদা। আমাদের কোম্পানির নিয়ম, সে ব্যবসা কিছু জানে না হয়তো, এখানে এলে তাকে অ্যাকচুয়ালি ট্রেনিংয়ের মতোই দিয়ে দেওয়া হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, তো স্যার আবারও চলে এলাম বহুদিন পর। তো প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম আছে শেখ শফিকুল ইসলাম, আমার কোম্পানির নাম A1 machinery.
আচ্ছা, আপনাদের লোকেশন বা অ্যাড্রেস একটু বলে দিন, অ্যাড্রেসটা কী আছে?
আমাদের লোকেশান, কেউ যদি হাওড়া থেকে কোনো ট্রেনে আসতে চায় তাহলে যে কোনো লোকাল ট্রেন, মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেন, মেদিনীপুর, কোলাঘাট, মেচেদা, খড়গপুর, যে কোনো লোকাল ট্রেনে বাগনান স্টেশনে নেমে ওখান থেকে আপনার 3 কিলোমিটারের রাস্তা।
আচ্ছা, তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আশা করি আপনার গাইড করে দেবেন।
হ্যাঁ অবশ্যই, আপনারা যখন স্টেশনে নেমে আপনারা ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের লোকেশান বা আমাদের কোম্পানি থেকে যে কেউ আপনাদেরকে পিক আপ করে নেবে।
আচ্ছা, তো এর আগেও তো বিভিন্ন ধরনের ব্যবসা এটা নিয়ে এসেছিলাম, প্রচুর মেশিনারি দেখিয়েছি। তো কীরকম কী রেসপন্স ছিল বা মানুষ ব্যবসা করে কীরকম কী দেখছে?
দেখুন, আপনাদের আশীর্বাদে, ঠিক আছে, আমাদের কোম্পানির রেপুটেশান অনুযায়ী আমাদের খুব ভালো পারফরমেন্স পাচ্ছি আমরা।
হুম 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 হুম।
কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট ভালো আসছে, কাস্টমারের মানে রিপ্লাই ভালো আসছে, তাদের যে আমরা রেসপন্সটা চেয়েছিলাম তার থেকেও বেশি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আশা করতে পারি না যে আমাদের এই ক্ষুদ্র ব্যবসার আইডিয়া দিয়ে মানুষ এতটা সাড়া দেবে।
আচ্ছা আচ্ছা, তো মানুষ মোটামুটি কোথা কোথা থেকে আসছে?
মানুষ বিভিন্ন প্রান্ত থেকে, ওয়েস্ট বেঙ্গল ছাড়া বিভিন্ন রাজ্য থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
তো ব্যবসাটা হচ্ছে বিভিন্ন রকম ব্যবসা, তার মধ্যে আজকে যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে হাওয়াই মিঠাই তৈরি মেশিন।
আচ্ছা।
কিছুদিন বাদে বা এখন থেকেই বলা যায়, ঠিক আছে, এই ব্যবসার আইডিয়ার মানে কি বলবো যে এই ব্যবসাটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম। পুরো মার্কেট ছেয়ে যাবে। হুম হুম হুম
এবার যদি বলেন কেন না, এটা হচ্ছে সিজনেবল ব্যবসা।
হুম হুম হুম
সামনে যে সিজনটা আসছে ওই সিজনের জন্য হাওয়াই মিঠাই তৈরি ব্যবসাটা খুবই মানে প্রফিটেবল ব্যবসা, যে ব্যবসায় আপনি অল্প পুঁজিতে সহজেই করতে পারবেন, যে কোনো বাড়ির মানে মহিলা এবং পুরুষরা।
হুম হুম। আচ্ছা, আর তার সাথে অল্প পুঁজির ব্যবসা নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই, এটা তো অল্প পুঁজিরই ব্যবসা।
আচ্ছা আচ্ছা।
আপনি ইনভেস্ট করবেন 15 থেকে 17 হাজার টাকা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে আপনি এবার ব্যবসায় নামলেন।
হুম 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 হুম
আমরা তো বলি সব সময় মানুষের যেটা হয় বাস্তব সেটাই বলবো, কারণ আপনি 500 থেকে 600 টাকা ইনকাম এখান থেকে অনায়াসে করতে পারবেন।
হুম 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 হুম। প্রতিদিন?
যে হ্যাঁ, প্রত্যহ। তবে এখানে যদি আপনি পরিশ্রম করতে পারেন দাদা, দিনে 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত ইনকাম করে।
আচ্ছা, সেটা কীভাবে সম্ভব একটা ছোটো মেশিন দিয়ে দিনে 3-4 হাজার টাকা?
এবার যদি বলেন হ্যাঁ সেটা কিভাবে সম্ভব, সেটা সম্ভব এইটাই যে ধরুন কোনো কাস্টমার আমার, তিনি মেশিনটা কিনেছেন হোলসেলের জন্য, বা কোনো মেলা প্রাঙ্গণ ধরেছেন, একটা মেলাতে আপনার পার ডে যদি মেলায় মানে লোক হয় মোটামুটি, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম
এখন তো বাচ্চা বুড়ো সবাই মেলাতে খুব খুশি, পয়সা থাকুক আর না থাকুক ঋণ করে নিয়ে মেলায় যাবে তারা, ঠিক আছে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে মেলাতে যদি আপনি বসেন, পার ডে ইনকাম যদি ভালো হয়, বা আমাদের এখানে সামনাসামনি যে মেলাগুলো হয় আমাদের এখান থেকে রেসপন্স পাই আমরা, তারা দিনে 2 থেকে 2.5 হাজার টাকা ইনকাম করে দাদা।
হুম হুম হুম। আচ্ছা, মানে একটু ভালো সাইজে মেলা হলে।
হ্যাঁ, যে 15 দিনের মেলা, কেউ হয়তো দেখা গেল এক মাসের মেলা।
হুম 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 হুম
এবার আপনি যদি দিনে 2,500 টাকা ইনকাম করেন, এই মেশিনের দাম থেকে 14 থেকে 15 হাজার টাকা দাম, যদি একটু ভালো কোয়ালিটি নেন 1-1.5 হাজার টাকা বেশি যাবে।
হুম হুম হুম, মানে এক সপ্তাহে উঠে যাচ্ছে। হুম হুম হুম
তাহলে সেই জায়গা থেকে আপনার কত হচ্ছে, 16,000 টাকায় আমি ধরছি, 16,000 টাকা মেশিনের দাম।
হুম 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 হুম,
তাহলে 2,500 টাকা যদি পার ডে ইনকাম করে একটা মেলাতেই তো আপনার মেশিনের দাম উঠে যাবে।
একদম।
তাহলে অল্প পুঁজিতে ভালো লাভ।
হুম হুম হুম।
তা সে জায়গা থেকে বলবো গরিব মধ্যবিত্ত সকলের জন্য এটা।
আরও একটা সবথেকে বড় ব্যাপার, মানে এর জন্য যে র মেটেরিয়াল তার জন্য দৌড়াতে হবে না বাইরে কোথাও।
এর র মেটেরিয়াল তো আপনার মুদিখানা আশেপাশে মুদিখানা দোকানে পেয়ে যাবেন।
হুম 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 হুম,
র মেটেরিয়াল মানে কি চিনি অ্যান্ড ফুড কালার।
একদম।
ফুড কালারও মুদিখানা দোকানে পাবেন আর চিনিও মুদিখানা দোকানে পাবেন।
আচ্ছা আচ্ছা।
তাহলে এবার আর একটা কী জিনিস, সেটা হচ্ছে ইলেকট্রিক অথবা গ্যাস।
হুম হুম। আচ্ছা।
ইলেকট্রিক অথবা গ্যাস।
হুম হুম হুম
তাহলে ইলেকট্রিক আপনি যদি মেলা প্রাঙ্গণে বসেন, মেলা প্রাঙ্গণে অলরেডি ইলেকট্রিক কানেকশান থাকে।
হুম হুম হুম
যদি না নিতে চান আপনারা একটা গ্যাস সিলিন্ডার নিয়ে চলে যাবেন।
হুম। মানে গ্যাস মডেলও আছে আপনাদের?
হ্যাঁ, গ্যাসেরও আছে, ব্যাটারি দিয়ে চলবে উইথ গ্যাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা ব্যাটারিতে চলবে নিশ্চয়ই? আচ্ছা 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 আচ্ছা।
আর একটা আছে ইলেকট্রিক, যে আপনারা সবই দেখাবো আমি আস্তে আস্তে সবই দেখাবো, তবে এইগুলো লাগে সাধারণত।
হুম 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 হুম।
তবে এইগুলোতে আপনার কস্টিং কত হতে পারে দাদা আপনিই বলুন।
আচ্ছা। হুম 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 হুম
সেই জন্য বলি যে যদি কোনো বন্ধু বা কোনো কাস্টমারের যদি করার ইচ্ছা থাকে ব্যবসা, মনস্থির করুন, করে আসুন, ঠিক আছে।
হুম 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 হুম।
আগামী দিনে দেখবেন যে আপনার মেশিনের দাম কদিনে উঠে গেল, ঠিক আছে।
একদম একদম। হুম হুম।
ঠকবেন না দাদা, তবে মনে ভরসা নিয়ে আসুন ব্যবসা যদি করার ইচ্ছা থাকে।
একদম। ঠিক আছে, চলুন মেশিন এক এক করে দেখে নিয়ে যাক।
হ্যাঁ অবশ্যই, চলুন দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
এটা হচ্ছে Indian cotton candy.
Indian model.
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মডেল, এটাকে ইলেকট্রিক দ্বারা চালিত, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, সুইচটা কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, দেখুন আমি এখানে সুইচটা লাইনটা দিলাম, দেওয়ার পরে এখানে মেশিনে দুটো সুইচ আছে, আর একটা আছে হিটার কন্ট্রোলার, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে হিটার কন্ট্রোলার।
হুম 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 হুম।
এটা সেম।
হ্যাঁ, বাহ, আচ্ছা, মানে মেলা ফেলা অ্যাটেন্ড করার জন্য এটাই বেস্ট।
হ্যাঁ, মেলাতে যারা অ্যাটেন্ড করে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই মেশিনই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর পাশের সুইচটা হিটের সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুইচ আছে,
ওকে ওকে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান মডেল গেল।
এটা ইন্ডিয়ান মডেল। আসুন দেখুন, এটা হচ্ছে গ্যাস উইথ ইলেকট্রিক বা ব্যাটারি যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, গ্যাসের নব এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে গ্যাসের লাইন থাকবে আর আপনার ব্যাটারির লাইনটাও দিতে হবে, ইলেকট্রিক লাইন।
আচ্ছা আচ্ছা, উপরে ঢাকনাটা থাকবে এর সাথে?
হ্যাঁ অবশ্যই, এইটা হচ্ছে উপরে ঢাকনা, দেখছেন কত সুন্দর ফিনিশিং, একদম একদম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কমপ্লিট সেট আছে। আচ্ছা, আর এই যে এখানে দেখতে এই সাইজটা একটু ছোটো, মানে অল্প চিনি ধরবে এতে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা অল্প চিনি কিন্তু উইথ মানে খুব স্মুথ এটা তৈরি হয়, ক্লিয়ার হয়ে যায় পুরো, ঠিক আছে।
আচ্ছা, এরও তো মার্কেটে ডিমান্ড নিশ্চয়ই আছে ভালো।
হ্যাঁ, এটা ইম্পোর্টেড বলা হয়, চায়না বলা হয়, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে।
সেম হচ্ছে আমরা উইথ মানে শুধু ইলেকট্রিকের পাবেন, শুধু গ্যাস ছাড়া, একই দেখতে পুরো সেম, সেটা একটু দাম কম হবে শুধু ইলেকট্রিকের।
আচ্ছা, মানে এরকমই দেখতে। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, শুধু ইলেকট্রিকের ওইটা। আচ্ছা, আর সব মডেলই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনি চারটে কোয়ালিটি, হ্যাঁ হাওয়াই মিঠাই তৈরির চারটে কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
একটা হচ্ছে হ্যান্ড মানে হাতে ঘোরানো, এটা ইন্ডিয়ান না।
ওটা তো এখন আর চলে না মনে হচ্ছে মার্কেটে সেরকম।
দেখুন ওটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা তো খাবারের ব্যাপার তো বাচ্চাদের, সে জায়গা থেকে ওতে কেরোসিন দিতে হয়, কেরোসিন দিয়ে নসটা জ্বালাতে হয় নিচে না।
হুম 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 হুম, পছন্দ করে মানুষ।
হ্যাঁ, ওটা হচ্ছে সবাই পছন্দ করে না, যখন ওটা তৈরি করবে যদি কেউ দেখে না বলবে খাবে না, ঠিক আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, একটা পরিষ্কার মানে পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন ব্যাপার থাকে তো, সেই জায়গা থেকে এইসব মেশিনে তৈরি করলে মানুষের এমনিতে ভক্তি এসে যাবে, ঠিক আছে।
একদম।
তো সেই জায়গা থেকে এখন ওই হ্যান্ড মেশিনটার ডিমান্ড উঠে গেছে একেবারে।
আচ্ছা, আর কিভাবে তৈরি হয় এর আগে তো ভিডিও এনেছিলাম।
হ্যাঁ, আমরা দর্শক বন্ধুদের এর আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, ঠিক আছে।
হুম হুম
এছাড়াও যখন কোনো কাস্টমার আসবেন অবশ্যই তাকে তৈরি করে দেখিয়ে দিয়ে অপারেট করে তবে আমরা মেশিন ছাড়ি।
হুম হুম, আচ্ছা
এটা আমাদের একটা মানে কি বলবো, এটা আমাদের কোম্পানির নিয়ম যে একটা কাস্টমার যখন আসবে সে ব্যবসার কিছু জানে না হয়তো, সে কিভাবে ব্যবসা শুরু করবে, এখানে এলে তাকে অ্যাকচুয়ালি ট্রেনিংয়ের মতোই দিয়ে দেওয়া হয়, কিভাবে তৈরি করবে, কোথা থেকে কি পাবে কি না পাবে না, সব কিছু একটু, হ্যাঁ একদম কোন জায়গায় ব্যবসাটা ভালো হবে সব ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বা কোন জায়গায় বসে ব্যবসা করবে। হুম হুম, আচ্ছা, এছাড়াও তো আপনাদের ছোটো ছোটো ব্যবসার প্রচুর মেশিন আছে দেখতে পাচ্ছি।
এছাড়া অনেক ছোট ছোট ব্যবসা আছে।
আচ্ছা, এই সময় তো পপকর্নেরও খুব ভালো ডিমান্ড আছে,
হ্যাঁ, পপকর্ন ভালো না, দেখুন পপকর্নের ডিমান্ডটা শুধু শীতকালে নয়, পপকর্নের ডিমান্ডটা সারা বছর, সারা বছর এর কাস্টমার আমাদের সারা বছরই থাকে, ঠিক আছে।
সারা বছরই থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর কটন ক্যান্ডি হাওয়াই মিঠাই এটা হচ্ছে সিজনেবল ব্যবসা, গরমকালে এটা তৈরি ভালো হয় না, ঠিক আছে, সেই জন্য এটা গরমকালে একটু কম চলে।
সিজনেবল ব্যবসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সব থেকে বড় কথা, সামনে আসছে পুজো, মার্কেট বিভৎস খুলতে চলেছে।
হ্যাঁ অবশ্যই সামনে পুজো আছে, মার্কেট খুলতে যেখানেই বসবে সেখানেই মার্কেট, তো সেই জায়গা থেকে দর্শক বন্ধুদের বলবো, যাদের ব্যবসা করার ইচ্ছা আছে তারা অবশ্যই আসবেন, একটু তাড়াতাড়ি আসবেন আর পুজোর অফার পেয়ে যাবেন।
হুম হুম একদম একদম ঠিক আছে,
ঠিক আছে, যে অফারটা নিলে আপনি ব্যবসায় আরও কিছু সাফল্য পাবেন।
একদম একদম, কিছু না কিছু ডিসকাউন্ট তো থাকছেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।